নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মাছের মুইঠা। প্রথমে মাছগুলো সিদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে কাঁটা বেছে রেখে দিয়েছি। এরপর আলু সেদ্ধ করা দিয়েছি। আলু সেদ্ধ করে দেওয়ার পরে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, জিরে ধনে গুঁড়ো দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, বেসন দিয়েছি। দেওয়ার পর ভালো করে মেখে নেব হাত দিয়ে। ভালো করে মেখে নেওয়ার পরে হাতের সাহায্যে মুইঠাগুলোকে বানিয়ে নেব। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়ে সর্ষের তেল দিয়েছি। ভেজে নেব মুইঠাগুলোকে। লাল লাল করে ভেজে আমি তুলে নেব। মুইঠাগুলো প্রায় রেডি হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। সুন্দর লাল লাল কালার এসে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর আমি মশলাটা করে নেব। গরম মশলা দিয়েছি, এলাচ, দারুচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা। এরপরে পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এরপর ভাজা ভাজা হয়ে গেলে এতে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর একটু একটু করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর ওর মধ্যে কাজু, পোস্ত, চালমগজ বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেলে, ফুটে উঠে গেলে আমি মুইঠাগুলোকে এক এক করে ছেড়ে দেব।
মুইঠাগুলোকে ছেড়ে দেওয়ার পরে এতে আমি গরম মশলা এবং একটু বাতাসা দিয়েছি। মুইঠাগুলো রেডি হয়ে গেছে।